আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং খামার প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে এরকম, আমরা যারা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত লেভেলের যে খামারিরা আছি বা প্রান্তিক লেভেলের যে খামারিগুলো আছি, আসলে আমাদের জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ, খামার বা খামারে গরু রাখা নাকি আমাদের খামার শেড বেশি জরুরি? এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং আজকের ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখান থেকে আশা করা যায় আমার বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব এবং শেষের দিকে আপনারা নিজেই সিদ্ধান্ত নেবেন আসলে আপনাদের জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে যে আমার যে খামার শেডটা বর্তমান আছে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা আমাকে যারা আপনারা 2 বছর ধরে চেনেন কিংবা 2.5 বছর অথবা 1.5 বছর 1 বছর ধরে চেনেন, আপনারা হয়তোবা মনে করতে পারেন আমার মনে হয় এই শেডটা থেকেই মূলত ইউটিউবে আসা বা এখান থেকেই মূলত আমার শুভ সূচনা, আপনারা অনেকেই মনে করতে পারেন। তো আদৌতে কিন্তু আমি এতটা সহজভাবে বা এতটা স্মুথলি এই লেভেলে আসতে পারি নাই, আমাকে কিন্তু ভাই পরিশ্রম করতে হয়েছে। কি কি পরিশ্রম করছি যারা আমাকে চেনেন আপনারা খুব ভালোভাবেই জানেন, কারণ নিজের ঢাক ঢোল নিজে কখনো পেটাতে নেই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এখানে যে অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা অনেকেরই স্বপ্ন বা অনেকেই আমরা স্বপ্ন দেখি যে একটা যদি আমার খামার থাকতো, একটা যদি আমার খামার শেড থাকতো, এই যে ধরনের যে আমরা চিন্তা ভাবনাগুলো করি। আসলে যখন আমাদের বাইক ছিল না, আমরা বিছানায় শুয়ে কিন্তু স্বপ্নে বাইক চালাইতাম, কিন্তু তখন কিন্তু সাইকেল কেনারও টাকা ছিল না। এরকম অবস্থা কিন্তু আসলে সবাইরে হয়। তো আমি মনে করি এটা আমাদের আসলে অর্থনৈতিকের দোষ, অর্থনৈতিক যে অভারসাম্য যে একটা ব্যাপার থাকে, অর্থনৈতিকের বা অর্থনৈতিক সমস্যার কারণে এগুলো হয়ে থাকে। তো আশা করি আমরা যদি সিস্টেম বাই সিস্টেম কাজগুলো করতে পারি তাহলে কিন্তু এই সমাধানগুলো করা পসিবল। কেন এই কথাটা বললাম আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই। আমরা যারা একেবারে রুট লেভেলে আছি, একবারে ছোট লেভেল থেকে যারা খামার করতেছি, আমাদের কিন্তু প্রধান যেটা সমস্যা সেটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা, আমাদের গরু কেনার সমস্যা, আমাদের গরুর খাদ্য কেনার টাকার সমস্যা, অনেক সমস্যা, চিকিৎসার সমস্যা, শিক্ষার সমস্যা, সবকিছুরই সমস্যা। সব সমস্যা মিলেই কিন্তু আমরা প্রান্তিক খামারিরা। তো আমি আপনাদেরকে একটা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে খামার শেডের কথা আগে ভুলে যান। খামার শেড আমাদের লাইফে কখনো গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা পালন করবে না। আমাদের মূলত মেইন যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে গরু রাখার জন্য কোনো রকম একটা পরিবেশ, একটু নিরাপত্তার ব্যবস্থা, যাতে গরু চোর নিয়ে যাইতে না পারে। দ্বিতীয়ত হচ্ছে গরুর যে জায়গাটা থাকবে সেটা যেন পরিষ্কার থাকে। এই দুইটা যদি আপনি করতে পারেন আপনার শেডের কোনো দরকার নেই, শেডের একদমই দরকার নেই। এই কথাটা এই জন্যই বললাম, সেটা হচ্ছে যে আমি আমার জীবনের 7 বছর পূর্বে চলে যেতে যাচ্ছি বা 5 বছর পূর্বে চলে যেতে যাচ্ছি। চলুন আমরা আমাদের 5 বছর পূর্বে যাই, আসলে আমি কোন জায়গা থেকে আজকে এই জায়গাটাতে এসেছি।
আমার জীবনের প্রথম যে খামার যে জীবনটা, এখান থেকে মূলত আমার শুরু। এবং আমি এখনো বলতেছি, আমি আহামরি অনেক বড় কিছু লোক না। আমার কথা অনেকেই আপনারা গুরুত্ব দিবেন, অনেকেই দিবেন না, অনেকে আমার কথা মানবেন, অনেকেই মানবেন না, সেটা আমি কখনো মনে করি না। আমার কথা হচ্ছে কি জানেন, আমি যে জায়গা থেকে এসেছি এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। খামার শেড এটা কখনো একটা মানুষের জীবনে কখনো সুফলতা বয়ে আনতে পারে না। যদি আপনার পরিশ্রম ভালো থাকে, যদি আপনার টাকা ইনকাম করা যদি সোর্স বের করতে পারেন, তাহলে কিন্তু আপনি বেশি লাভ করতে পারবেন। এই শেডের উপর আমার বিন্দু মাত্র কোনো চাহিদা নেই। আমার চাহিদা এক জায়গাটাই, সেটা হচ্ছে যে কখন আমি কিভাবে গরু বাড়াতে পারবো, এটাই হচ্ছে মূলত আমার টার্গেট। তো এইখানে দেখুন, এইটা হচ্ছে আমার একটা টিউবওয়েল, ঠিক আছে? এই জায়গায় আমার একটা টিউবওয়েল ছিল, এই জায়গা থেকে কিন্তু আমি পানি ঝাঁকায় ঝাঁকায় বালতিতে নেওয়ার পরে গরুকে খাওয়াইছিলাম। এবং এই দিকে কিন্তু আমার শেড ছিল, এই দিকটাতে। এই দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই জায়গায় কিন্তু আমার একটা কাঁচা শেড ছিল, অনেক পুরাতন একটা শেড ছিল, কোনো রকম গরু রাখার মতো। তারপরে এইদিকে একটু বাড়াইছিলাম, এইদিকে একটু বাড়াইছিলাম। এরপরে আমি কিন্তু যেটা করি সেটা হচ্ছে যে আমার এই যে শেডটা দেখতে পাচ্ছেন, এই শেডটা কিন্তু আমি পরবর্তীতে নতুন করি এইদিকে কয়েকটা গরু রাখার জন্য, এবং ওইদিকে যে শেডটা ছিল ওটা কিন্তু আমি আস্তে আস্তে কাজ করি। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এইদিকে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে নতুন করে মাটি ভরাট করানো হচ্ছে, এই জায়গাটা কিন্তু নতুন করে নেওয়া আমার কেনা। আর আমার সীমানা কিন্তু এই যে সুপারি গাছ পর্যন্ত, এইটা এই কারণেই নিছি, কোনো এক সময় ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, যদি আমি এই দিকে আমার এই সাইডটাতে দেখুন, এই সাইডটাতে যদি আমি কখনো আরো শেড বাড়াতে পারি, হয়তোবা আমি খুব শীঘ্রই শেড বাড়াতে পারি, আপনারা দোয়া করবেন। এবং কখনো আমি অতিরিক্ত শেডে টাকা খরচ করব না ভাই, আমি এই দিক দিয়ে ভীষণ কৃপণ, শেডের পিছনে টাকা খরচ করাতে আমি ভীষণ কৃপণ। তো এই জায়গাটা যদি আমি শেড করি, পাশাপাশি ওই জায়গাটাতে যদি শেড করি, তাহলে কিন্তু আমি এই দিক থেকে আমি গাড়ি যাওয়া আসার একটা ব্যবস্থা করে দিব। তো এটা হচ্ছে আমার একেবারেই আস্তে আস্তে প্ল্যান, হুটহাট করে এটা ডিসিশন আমি কখনো নিব না, কারণ আমি হচ্ছে গরিব খামারি। এখানে 30টা 35টা পর্যন্ত গরু রাখা যাবে, 35টা গরু অনায়াসে রাখা যাবে। আর চাপাচাপি করলে কিন্তু 37টা থেকে 38টা গরু রাখা যাবে। এই দেখুন এইদিকে গ্রিল টিল দিয়ে রাখছি, কম খরচে যতটুকু পারছি করছি। তো এই যে শেড, এই শেড নিয়ে আসলে অনেকেরই অনেক ধরনের কথা। কেউ বলে যে ভাই এটা কি গোডাউন নাকি, ও যখন আমার ওই যে ওইদিকে গ্রিল লাগানো ছিল না। তো আসলে ওরা যারা কমেন্টস করে ওরা হচ্ছে কি বাপের হোটেলে খায়, ওরা ওইরকম ধরনের মন্তব্য করতেই পারে। আমার ক্লিয়ার কাট কথা এটাই, সেটা হচ্ছে যে আমি শেড এমন ভাবে করব, কোন রকম আমার গরু ভালো থাকবে আর গরুগুলো চুরি হবে না, বা চুরি মানে মোট কথা সেফটির একটা ব্যাপার। এইটা এতটুকু আপনি যদি দিতে পারেন আপনার আর কিচ্ছু করার লাগবে না। আপনার বড় বড় বিম করার দরকার নেই, এইখানে একটু ডিজাইন করে এইদিকে একটা পাইপ বসায় আপনার গরু রাখারও দরকার নেই। ওগুলা ভাই আপনার আমার দিয়ে হবে না, কারণ আমরা কোনো সিন্ডিকেট করতে পারবো না। আপনার কোনো অ্যাগ্রো নাই, আপনার আমার ওইরকম ভাবে তো আমরা আগাইতেই পারবো না।
কারণ আমাদেরকে করতে হবে কি, আমরা প্রান্তিক লেভেলে গরু কিনবো, প্রান্তিক লেভেলে গরু বিক্রি করব। আপনি আমি কিন্তু কখনো সিন্ডিকেট করতে পারবো না, আপনি আমি কখনো 8 লাখ 10 লাখ টাকায় গরু বিক্রি করতে পারবো না। আমাদের 5 মণ মাংসের গরু ওই সর্বোচ্চ 30,000 টাকা মনে বিক্রি করতে পারবেন। মানে 5 মণ মাংসের গরু আপনি সর্বোচ্চ 1.5 লাখ টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু যারা বড় বড় সিন্ডিকেট করে, যারা শেডের একবারে বাহারি একটা ডিজাইন করে দিবে, ওরা 5 মণ গরুর মাংস বিক্রি করবে কত জানেন? 5 লক্ষ টাকা। তাহলে আপনার আমার এগুলো করে লাভ আছে? আমরা যেভাবে জীবন যাপন করতে পারবো, জীবন ধারণ করতে পারবো, আমরা সেটাই করব। তো আমার শেডটা আমি যদি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, প্রতিটা ইটে আমার এক একটা করে ইতিহাস আছে, প্রতিটা ইটে এক একটা করে আমার স্মৃতি আছে। আমি এখানে 10 টাকা, 15 টাকা, 20 টাকা তো খরচ করছি প্রতিটা ইটে, হিসাব নিকাশ করেই করছি। চারিতে দেখুন এরকম ধরনের শেড, আমি জানি আমার শেডটা যে আহামরি অনেক বড় বা এটা গর্ব করবো সেটাও কিন্তু না। এরকম ধরনের শেড কিন্তু অনেকেরই আছে। অনেকে হাসবে যে এটা নিয়ে কথা বলার মতো কিছুই নেই, এটাতে কি আছে। আসলে ভাই এটাতে আমার অনেক আবেগ আছে, এটাতে আমার অনেক ইমোশন আছে। এই শেডটার পিছনে আমি খরচ করছি 7 লক্ষ টাকা। অনেকেই আছে এরকম শেডের পিছনে খরচ করছে 15 লক্ষ টাকা, কিন্তু খামারে কোনো গরু নেই। অনেক আছে, আমি তো জানি বিষয়গুলো, অনেকের লাইফে এরকম ঘটনা আছে। এজন্যই বলবো শেড কখনো আপনারা শেডটাকে মেজর হিসাবে দেখবেন না, মেজর হিসাবে দেখবেন আপনার শেডে কয়েকটা গরু রাখা যাবে এবং আপনি গরু রাখার পরিবেশটা কেমন করছেন। যদি নিচটা পরিষ্কার রাখেন আর খাবার ব্যবস্থাপনা রাখবেন সঠিক ঠিকঠাক, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আপনি একদিন বড় খামারি হয়ে যাবেন। যেদিন আপনি খামার থেকে লাভ বের করতে পারবেন, যেদিন থেকে আপনি কনফিডেন্স পাবেন যে খামারের লাভ দিয়ে আমি আধুনিক শেড করতে পারবো, আপনি সেই সময়টাতে আধুনিক শেডে যাবেন। এর আগে আমাকে দেখে, অন্য 10 জনকে দেখে কখনো আবেগের তাড়নায় কখনো আপনারা এই ভুলগুলো করবেন না। শেড পরের বিষয়, আগের বিষয় হচ্ছে খামারে গরু দিয়ে ভর্তি করা। দ্বিতীয়ত হচ্ছে আপনার খামারের গরু কেনা বেচা, খাবার ব্যবস্থাপনা সম্পর্কে ভালো একটা আইডিয়া নেওয়া। সেট কোনো ম্যাটার না, গরুই হচ্ছে আসল, টাকা ইনকামটাই হচ্ছে আসল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, আমি জানি আপনারা অনেকে বিরক্ত হতে পারেন, কারণ আমাদের এই বিষয়গুলো নিয়ে অনেকের কাছে একটা হাস্যরসের বিষয়। যাদের প্রচুর টাকা আছে তারা মনে করে ধর এগুলা 15-20 লাখ টাকা কোনো ম্যাটার নাকি, 15-20 লাখ টাকা কোনো ব্যাপার হইলো নাকি। আমাদের কাছে এটা বিশাল ব্যাপার। এবং আমার ভিডিও যারা দেখে, আমি মনে করি আমার ম্যাক্সিমাম 98 জন, 100 জনের ভিতরে 98 জনের অর্থনৈতিক অবস্থা ঠিক আমার মতোই। মানে একদিক দিয়ে একটা বড় কোনো ক্ষতি হয়ে গেলে ওটা সামাল দিতে গিয়ে কিন্তু একবারে হিমশিম খেয়ে যাওয়ার মতো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। আপনারা ভালো কিছু করেন, একটা খামার শেড দিয়ে ফেলেন কম খরচে এবং গরু কেনেন, সুন্দর পরিকল্পনাভাবে খামার করেন, সবসময় দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।